তো বন্ধুরা, আজকে কিন্তু আমরা বেরিয়ে পড়েছিলাম জয়নগরে যাওয়ার উদ্দেশ্যে। তো জয়নগরের একটি বিখ্যাত খেলাঘরে আপনাদের সঙ্গে দেখা। তো বন্ধুরা, অনেক কষ্টের পর আমরা কিন্তু জয়নগর স্টেশনে পৌঁছালাম এবং প্রপারলি খেলাঘরটির সামনে গিয়ে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা, আমরা কিন্তু জয়নগর স্টেশন এক নম্বর স্টেশনে আসার মুখে দেখতে পেলাম যে জয়নগরের যে বিখ্যাত যে মোয়া সেগুলো কিন্তু তৈরি হচ্ছে। আর কিন্তু দেখতে পাচ্ছেন আপনার ভিডিওর মাধ্যমে যে জয়নগরের পুরো চার সাইডে এই মোয়াটা বিক্রি হচ্ছে। বন্ধুরা, আমরা কিন্তু জয়নগরে নামার পর পাঁচ মিনিট হেঁটে আমরা কিন্তু সেই খেলাঘরটির কাছে চলে এসেছি। দেখতে পাচ্ছেন সেই বিখ্যাত নবাবদার খেলাঘর। তো বন্ধুরা, আপনারা আসুন, আপনাদেরকে আরও ভিডিও দেখাচ্ছি আপনারা। তো বন্ধুরা, আমরা কিন্তু আজকে এসেছিলাম র্যাকেট কিনতে। তো দেখুন আরও র্যাকেট
এগুলো না, এগুলো
আরে বাবা, এ টু থ্রি টু ওয়ান আছে। ওয়ান নিলে তো দুটো পড়বে ছশো টাকা, এই সাড়ে ছশো টাকা। থ্রিটা পড়বে দুটো ছশো টাকা, আর এই দুটো হচ্ছে সাড়ে পাঁচশো টাকা। কোনটা নিবে?
সাইডে নাও, পুরো স্টক ভর্তি আছে কিন্তু।
এই দেখ, এই টু, এই ওয়ান।
তো বন্ধুরা, আপনারা দেখলেন, এছাড়াও কিন্তু এখানে বিভিন্ন ধরনের ট্রফিও পাওয়া যায়। আপনারা দেখুন যে বিভিন্ন ধরনের ট্রফি আপনারা যদি কোনো খেলাধুলায় অর্ডার করতে চান তো এখান থেকে অর্ডার করতে পারেন। আপনারা আসুন জয়নগর মজিলপুর এক নম্বর স্টেশনের ভিতর দিয়ে ঠিক পাঁচ মিনিট হেঁটে আপনাদেরকে আসতে হবে। তো দেখতে পাচ্ছেন যে বিভিন্ন সাইজের বিভিন্ন ধরনের ট্রফি আপনারা পাবেন। তো আসুন এখানে এসে দেখুন। তো এছাড়াও কিন্তু এখানে ক্রিকেটেরও শোরুম আছে। আপনারা যারা যারা ক্রিকেট খেলায় ভালোবাসেন, যে ক্রিকেট, ক্যারাম বোর্ড এবং যাবতীয় ক্রিকেটের যে সরঞ্জাম, কিট থেকে শুরু করে যাবতীয় সরঞ্জাম এখানে কিন্তু পাবেন। দোকানটা আপনারা ডান সাইডে পাবেন, নবাবদার দোকান। আমি ডেসক্রিপশান বক্সে নাম্বার দিয়ে দেবো, আপনারা চেক করে নেবেন। তো দেখুন, দাদাটের মুখ দিয়েই কিছু শুনুন।
এই সাড়ে চারশো, সাড়ে পাঁচশো, সাতশো, আটশো, হাজার, বারোশো, দু হাজার, আড়াই হাজার, যেরকম মাল নেবে সেরকম নেবে।
মানে কি? আচ্ছা আচ্ছা, মানে একটা ব্যাট তুলে একটু দাদা দেখান যে কীরকম কি।
এই যে
এই ব্যাটটার দাম কত আছে?
এই ব্যাটটার দাম পড়বে আপনার তোমার সাড়ে ছশো সাতশোর মধ্যে।
আচ্ছা, এখা এখানে কি এছাড়াও কি খেলার সব সরঞ্জাম পাওয়া যাবে যাবতীয়?
সব যাবতীয় সব পাওয়া যাবে।